হ্যালো গাইস, আবার চলে আসলাম একটি হেয়ার কাটিংয়ের মিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের Hair Cutting Style হচ্ছে লং Layer, খুব সুন্দর একটি দারুণ স্টাইল হচ্ছে। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। তো অলরেডি আমি শুরু করে নিচ্ছি Hair Cutting. তো প্রথমে আমি Layer কাট করছি, Hair Cutting হেয়ার পার্টিং ছাড়াই Hair Cut করছি। এই তো আর বেশিক্ষণ সময় লাগবে না। আমার ক্লায়েন্টের হেয়ার কিন্তু খুব সিল্কি, খুব সুন্দর হেয়ার। এই ধরনের হেয়ারে চট করে হেয়ার কাটিংয়ের স্টাইল কাট করা যায়। আর এই তো আর বেশিক্ষণ সময় লাগবে না Hair Cutting পুরো ফাইনাল লুক আসতে। এই তো খুবই সুন্দর কিন্তু হেয়ারটা খুব দারুণ হবে আজকের এই ফাইনাল লুকটি। তো কেমন আছো গাইস? কেমন আছো গাইস? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, ভালো থাকো সব ভাই, ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো। আর এক সাইডে Layer প্রায় হয়ে গেছে, এবার এক সাইডে Layer কাট করব। এবার হয়ে গেছে এক সাইডে। এই তো তো গাইস এই হচ্ছে Layer কাটের ফাইনাল লুক। তো কেমন হয়েছে সব ভাই ফাইনাল লুকটি কমেন্টে জানিও। লং হেয়ার আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও সবাই ওয়ান সেকেন্ড কমেন্টে জানিও আজকের এই Hair Cutting মানে লং হেয়ার কাটিংয়ের ফাইনাল লুক কেমন হয়েছে। আর নেক্সট ভিডিওতে আর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আর যদি কেউ আমাদের পার্লারে এসে এ ধরনের Hair Cut করতে চান তবে নিশ্চয়ই আসতে পারেন। অলরেডি ওপেন থাকে পার্লার সব সময়। তো টাটা।